হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব মাত্র 1 চামচ বেসন দিয়ে দারুণ টেস্টি একটা ডিমের রেসিপি। করতে যত সোজা, খেতে তত সুন্দর। সবার প্রথমে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম 100 গ্রাম টক দই, 1 চামচ বেসন, 4-5টার মতন কাজু। এবার একটা ফাইন পেস্ট করে নিচ্ছি। এইদিকে ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে হাফ করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম করে সামান্য নুন দিয়ে ডিমগুলোকে লাল করে ভেজে তুলে নেব। আমার এক পিঠ হয়ে গেছে, আর আস্তে করে উল্টে নিয়েছি, নাহলে কুসুমগুলো বেরিয়ে যাবে। ডিম ভাজা হয়ে গেছে, সেই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে, দিয়ে দেবো গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর 4-5টার মতন গোলমরিচ। ফোড়ন থেকে যখন মিষ্টি একটা গন্ধ আসবে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা বড় আকারের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি। পেঁয়াজটাকে 2 মিনিট একটু ভেজে নেব। যখন দেখব হালকা একটা পেঁয়াজের গায়ে কালার চলে এসেছে, দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুনটাকে খুব ভালো করে কষাবো যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। যখন দেখব মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে, দিয়ে দেব কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ। পেঁয়াজের লেয়ারগুলো না আমি একটু খুলে দিয়েছি। এবার আবার 1-1.5 মিনিট খুব ভালো করে ভাজবো। ভাজতে ভাজতে যখন দেখব আমাদের পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা একটু নরম হয়ে গেছে, কিন্তু বেশি নরম যেন না হয়, জাস্ট একটু নরম হয়ে গেলেই দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা। দিয়ে খুব ভালো করে কষাবো। বারবার একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। যখন দেখবো একটা হালকা তেল বেরানো শুরু হয়ে গেছে মশলা দিয়ে, সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, টেস্টের ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো সামান্য একটু গরম মশলাও। এবার খুব ভালো করে কষাবো বারবার নাড়াচাড়া দিয়ে। কাজু আছে, নাইলে কিন্তু নিচে ধরে যাবে। কষাতে কষাতে যখন দেখবো মশলা থেকে তেলটা সম্পূর্ণ ছেড়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসেছে, দিয়ে দিলাম জল। এখানে উষ্ণ গরম জল আমি ব্যবহার করেছি, তাহলে কালার খুব ভালো থাকবে। 1 কাপের মতন, ছোট কাপের 1 কাপ। এবার 3-4 মিনিট একটু ফুটিয়ে নিয়ে যখন একটা গ্রেভি চলে আসবে, ঠিক নামানোর আগে দিয়ে দেব কেশরি মেথি, ধনে পাতা। দিয়ে আবার একটু মিশিয়ে নেব।
এবার আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার ভেজে রাখা ডিমগুলো পরস্পর দিয়ে উপর থেকে একটু ঝোলগুলো দিয়ে দেবো। এটা কিন্তু ডিম দিয়ে কোনোভাবেই ফোটাবে না। দেখো কত সুন্দর হয়েছে, এত দারুণ খেতে হয় রেসিপিটা। শুধু ভাতের সাথে না, তোমরা রুটি, পরোটা, লুচির সাথেও খুব সুন্দর খেতে লাগে। অবশ্যই করবে, জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.